পারমাণবিক ইস্যুর মতো স্পর্শকাতর বিষয় নিয়ে মন্তব্যের ক্ষেত্রে যথাযথ সতর্কতা অবলম্বন করা উচিত, এমন মন্তব্য করেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের জবাব দেন তিনি। গেল শুক্রবার পরমাণু শক্তিধর দেশগুলোর মাঝে যুদ্ধের ঝুঁকি ও সম্ভাবনা নিয়ে মন্তব্য করেন সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
জবাবে রাশিয়ার কাছাকাছি সামুদ্রিক অঞ্চলে দুটি নতুন সাবমেরিন মোতায়েনের সিদ্ধান্ত জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ট্রাম্পের মন্তব্যকে তেমন গুরুত্ব দিচ্ছে না মস্কো, এমন দাবি পেসকোভের। জানান, এ বিষয়ে ট্রাম্পের সাথে কোনো রকম বিতর্কে জড়াতে চায় না রাশিয়া।
Имеют разные точки зрения рабочие на происходящие события, имеют разный настрой.
এটা স্পষ্ট যে মার্কিন সাবমেরিনগুলো এরই মাঝে যুদ্ধের দায়িত্বে রয়েছে, কিন্তু এ বিষয়ে কোনো রকম মন্তব্য করে বিতর্কে জড়াতে চাই না।
Есть люди весьма и весьма жестко настроенные и в Соединенных Штатах Америки, и в европейских странах.
পারমাণবিক ইস্যুতে কথা বলার সময় অত্যন্ত সতর্ক এবং দায়িত্বশীল আচরণ করে রাশিয়া। পারমাণবিক যুদ্ধে কেউই জয়ী হয় না।
Но главное, конечно, это позиция президента Путина.